তো বলতেছিলাম আমরা তো লস নেই, এটাই তো শুনবেন, আমল করবেন। যদি আমরা আমল না করি আমরা ভিড়া খাবো, আমরা ধরা খাবো। এই কারণে জানাই অন্তত আঙ্গ আমরা আমল করে আমরা জান্নাতি হয়ে যাই। আমরা কি জান জান্নাতে। তো বলতেছিলাম মুসলমান, ইসলাম কেন? ইসলাম মানে শান্তি, নিরাপদ। যে একজন মুসলমান একজন মুসলমানের কাছে নিরাপদ থাকবে, যেটা রসুল বলছেন। আমরা কারো কাছে কি নয়, নিরাপদ নয়। সাহাবা একরাম একজন অপরের কাছে কিরকম নিরাপদ? আর যে সমকম একটা ঘটনা বলি শেষ করব। ওই এই ঘটনা বলতাম তাই আঙ্গ কথা বলছি। এক সাহাবী একটা ছাগলের কল্লা আনছে, তখন ওই দেশে তো তো ছাগল বেশি জব, হাদিয়া দিব, কি দিব? হাদিয়া দিব। যখন ওই ঘরে আনছে, আনার পরে সাহাবী বলল যে না, আর আজকের দিনের খানার ব্যবস্থা আছে, মনে হয় আমার পাশের বাইরে অভাবে আছে, আর পাশের বাড়ির কাছে না। আবার যখন পাশের বাড়ির কাছে নিছে, এত কয় না, আরো আজকের এই বেলা চলার কি আছে, ব্যবস্থা আছে, ওই বাড়ির কাছে নয়। এখন ছাগলওয়ালা সাত ঘরে গেছে, ক ঘরে গেছে, সাত ঘরে গেছে, কেউ নেয় না, গুরু গুড়ি আগের করে, গুড়ি গুড়ি কিয়া আগের করে। বুঝেননি? রুহামাহু বাইনাহুম, যে একে অপরের জন্য কত রহমত। আর আঙ্গ অবস্থা কি হয়? বড্ডা গাছ দিয়ে আরো দেন, ভাড়া জমিয়ে কি দেন, আরো দেন, হ্যাঁ এই দায়িত্বটা আরো দেন, অত মরে যায়, খেতে কি যায়, মরে যায়। সাহাবা একরাম কয় আমি ঠগি, আমার ভাই যেন না ঠকে, আর আমরা কই আমার ভাই ঠকুক আমি জিতি। হাদিস আছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা আখিহি মা ইউহিব্বা লিনাফসিহি। এই হাদিসে যোগ দেন, ধরা এই হাদিসের জন্য সবাই ধরা। মুমিনের তারিফ করছে কি এর? রাসূল মুমিনের তারিফ করে, লা ইউমিনু আহাদুকুম, এই লা ইউমিনু হলে মুমিন হয়ে গেছে। রাসূল মুমিনের তারিফ করে, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেউ মুমিন নয়। প্রথম কি কয়? লা ইউমিনু আহাদুকুম, তোমরা কেউ মুমিন নও, হাত্তা ইউহিব্বা আখিহি, যতক্ষণ পর্যন্ত নিজের ভাইয়ের জন্য ওই জিনিস মহব্বত না করো, খেয়াল করছেন না? যতক্ষণ পর্যন্ত নিজের ভাইয়ের জন্য ওই জিনিস মহব্বত না করো, মা ইউহিব্বু লিনাফসিহি, যেটা নিজের জন্য মহব্বত করো। যেমন বুঝছেন, মানে আমি যে জিনিসকে ভালো মনে করি, এই জিনিস যতক্ষণ পর্যন্ত আর ভাইকে না দিব আর ভাইয়ের কাছে হস্তান্তর না করবো, ততক্ষণ পর্যন্ত আমি খাঁটি মোমেন নয়। এখন এই হাদিসে যদি ইয়ে লাগান, ইয়ে থার্মোমিটার হিসেবে লাগান, তাহলে আমরা ব্যাকে ধরা। আমরা সবাই চাই আমি খাই, সবাই চাই আমি ভালোটা খাই, আমি ভালোটা করি, আর ভাই নাই। তাইলে রসুল কয় যতক্ষণ পর্যন্ত এই মন মানসিকতা না হইব, তুমি খাবো আমার ভাই দিত, আমি ঠকবো আমার ভাই দিত, যতক্ষণ পর্যন্ত এই মন মানসিকতা না হইব ততক্ষণ পর্যন্ত তুই মুমিন নয়। তুই কি নয়? মুমিন নয়। তাইলে আমরা মুমিনের কাছে আসি না। শুধু একটা হাদিস, দুইটা হাদিসের যদি গুণ ধরেন মুমিন কাকে বলে, তাইলে আমি সংক্ষিপ্ত ভাবে যে কথাটা বলতেছিলাম যে মুমিন আর মুসলিম, যে মুমিন হইতে হইলে কি গুণগুলা লাগবো, মুসলিম হইতে হইলে কোনগুলা লাগবো, অসংখ্য অগণিত গুণ। তার মধ্যে রসুল যে সরাসরি মুসলমানের গুণ একটা হাদিসে বর্ণনা করলেন যে সত্যিকার প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যার দ্বারা কোনো মুসলমানের ক্ষতি হতে পারে। যদি আমি মুসলমান দ্বারা অন্য মুসলমানের ক্ষতি হয় তাহলে আমি মুসলমান নয়। আমি কি নয়? তাহলে আপনি সতই মুখে দাবি করেন, সতই আপনি মুখে কি করেন? দাবি করেন, এই দাবি মিথ্যা। এই দাবি কি মিথ্যা। সার্বক্ষণিক আমার লেনদেন, আমার ভাষা, আমার কাজকর্মে, হাত মুখ সব কিছু দ্বারা যেন কোনো মুসলমানের কি কর কষ্ট না হয়, এটা যদি প্রকৃত মুসলমান হতে হয় সবসময় এটাকে লালন করে আমাকে চলতেই হবে। যদি ক্ষতি হয় তাহলে আমি মুসলমানের কাছে কি যাইব? বাদ যাব। মুসলমানের গুণত্ব কি বাদ যাব। আর মুমিনের একটা গুণ বলছিলাম, হ্যাঁ হ্যাঁ, যে রসুল বলেন তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারে, এমনি মুমিন প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজের জন্য ওই ভাইয়ের জন্য ওই জিনিস মহব্বত না করো যা নিজের জন্য মহব্বত করো। এটা তো সাধারণ ভাষা আপনি বুঝছেন, মানে আমার আমার এই জিনিসটা মহব্বতের, কিন্তু এরার দাবিদার আমার ভাইও, এরার দাবিদার আমার ভাইও না, ঠিক আছে আমার ভাইকে ছাড়ি দিলাম, মানে আমার চাহিদার কাছে আমার ভাইয়ের চাহিদাকে অগ্রাধিকার দেওয়া, এটাই মোমেন। আমার চাহিদার কাছে কি আমার ভাইয়ের চাহিদাকে অগ্রাধিকার দেওয়া, রসুল বুঝাইতে চাইতেছে এটাই মোমেন। এই কারণে সাহাবা একরামের ঝগড়া ছিল না, সাহাবা একরামের কি ছিল না।